আগামীকাল বিশ্বকর্মা পুজো। আজ ইন্দাস বিধানসভার অন্তর্গত সাহসপুর বাজারে বিশ্বকর্মা পুজোর উদ্বোধন হয়ে গেল। শাসপুর বাজার টোটো সংগঠনের উদ্যোগে বিশ্বকর্মা পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন ইন্দাস থানার ওসি, ইন্দাস পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও সাহসপুর বাজারের সেক্রেটারি সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তার সাথে সাথে পুজো কমিটির 110 জন টোটো চালক সহ এলাকাবাসীরাও ছিলেন। জানা গিয়েছে যে এই পুজোটি 110টি টোটো চালক মিলে শুরু করেছেন। বিশ্বকর্মা হিন্দু ধর্মের একজন দেবতা এবং সর্বব্যাপী স্থপতি, যার ইতিহাস ঋগ্বেদের মতো প্রাচীন শাস্ত্রে পাওয়া যায়। তিনি হলেন দেবতাদের কারিগর, যিনি সমগ্র ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এবং দেবদেবীদের সকল ঐশ্বরিক অস্ত্র ও যান তৈরি করেছেন। বিশ্বকর্মা সম্পর্কে পৌরাণিক কাহিনীগুলি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় 17 বা 1800 শতকে বিশ্বকর্মা পুরাণম গ্রন্থে সংকলিত হয়েছিল। ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা মহাবিশ্বের প্রথম অস্তিত্বমান স্থপতি এবং সৃষ্টিশক্তির দেবতা। তিনি সময় শুরুর আগে থেকেই বিদ্যমান ছিলেন। তিনি দেবতাদের কারিগর এবং দেবশিল্পী নামে পরিচিত। তিনি সমস্ত দেবতাদের উড়ন্ত রথ এবং তাদের ঐশ্বরিক অস্ত্র নকশা করার জন্য পরিচিত। তাস্তর নামে ডাকা হতো এবং বিশ্বকর্মা শব্দটি যে কোনো শক্তিশালী দেবতার উপাধি হিসেবে ব্যবহৃত হতো। বিশ্বকর্মা সম্প্রদায়ের পৌরাণিক কাহিনীগুলি মূলত ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় অর্থাৎ 1700 বা 1800 শতাব্দীতে বিশ্বকর্মা পুরাণম নামক গ্রন্থে সংকলিত হয়েছিল। বিশ্বকর্মা বা বাঙালি সংস্কৃত ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়, যা এই দেবতাকে সম্মান জানাতে এবং কারিগরি ও শিল্পকলার প্রতি শ্রদ্ধা জানাতে পালন করা হয়। বিশ্বকর্মা শুধু একটি দেবতা নন, তিনি বাঙালি সংস্কৃতির অংশ এবং যন্ত্র সভ্যতার প্রতীক। গুরুত্ব: তিনি এই বিশ্বের এবং সমস্ত কর্মের সম্পাদক হিসেবে বিবেচিত হন। বিশ্বকর্মা নাগরিক প্রকৌশল ও শিল্পকলার দেবতা হিসেবে সম্মানিত। ইন্দাসের সাহসপুর থেকে মিলন পাজার রিপোর্ট।
শাসপুর বাজারে আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছে, এটা কারা করাচ্ছেন বা কারা এসেছিলেন আজকে?
এটা করাচ্ছে আমাদের শাসপুর বাজার বা শাসপুর অঞ্চল টোটো ইউনিয়ন সংগঠন পক্ষ থেকে করা হচ্ছে। এবছর প্রথম শুরু হয়েছে। তো আমাদের এটার সঙ্গে ইনভাইট করা হয়েছিল ইন্দাস থানা ওসিকে এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে করা হয়েছিল, শাসপুর বাজার কমিটি এবং শাসপুর অঞ্চল পার্টি অফিস।
এইখানে কতজন টোটোওয়ালা আছেন এই পুজোটা?
এখানে টোটোওয়ালা আছে আমাদের 110 জন।
এই যে পুজোটা করাচ্ছেন, আর্থিক সহযোগিতা কারা করছেন?
আর্থিক সহযোগিতা আমরা সবাই মিলে কিছু চাঁদা করে এই পুজো আয়োজন করা হয়েছে।
কদিন চলবে পুজো?
পুজো 3 দিন চলবে। আগামীকাল বিশ্বকর্মা পুজো, এটা পুজোটা 3 দিন চলবে আমাদের।
কিছু অনুষ্ঠান রেখেছেন?
না, অনুষ্ঠান এবছর প্রথম, তাই আমরা বেশি কিছু অনুষ্ঠান করতে পারিনি। এই দুর্যোগ, এই অবস্থা, অনেক কষ্ট করে আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান সফল করলাম।
কাল থেকে পুজো আরম্ভ হবে।
কাল থেকে পুজো আরম্ভ হবে।
বিজয়া কিভাবে করবেন?
বিজয়া আমাদের ওই যেমন হয় ওই সিম্পলভাবে ওই আমরা ওই বিকেলের দিকে বা একটু সন্ধ্যের দিকে ওই বিজয়াটা করে নেবো ছোটোখাটো করে।
আপনার নাম?
আমার নাম অসিত দিগের।
আপনি কি আছেন পদে?
আমি শাসপুর বাজার টোটো ইউনিয়নের সম্পাদক।